বন্ধুরা দেখুন, আমার আমের বড়া কিংবা আমের ফুলুরি আমার হয়ে গেছে, সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাল লাল। নমস্কার, Sadhanar Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা আম নিয়ে চলে এসেছি। এই আম দিয়ে আজকে আমের ফুলুরি বানাবো। আম শেষ হওয়ার মতো হয়েছে, আম থাকতে থাকতে এই আজকে ইচ্ছা হলো যে একটা আমের ফুলুরি বানাই। তা কী কী লাগছে, এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর হাফ বাটি চালের গুঁড়ো নিয়েছি, আর এই চিনি নিয়ে নিয়েছি, আর এক চিমটে খাওয়ার সোডা, আর একটুখানি নুন, আর এই সাদা তেল। এবার আমি প্রথমে আমটাকে ছাড়িয়ে আমটাকে রস বের করে নেব। আমটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার আমের এই রসটাকে একটু বের করে নেব। আমের রসগুলো আমি সব বের করে নিয়েছি। দেখুন এই আমের রস বের করা হয়ে গেছে। এবার আমি ময়দা মেশাবো এতে। এবার আমি ময়দা দিচ্ছি, আর এটা হচ্ছে চালের গুঁড়ো, আমি হাফ হাফ নিয়েছি। এবার এটা মাখতে হবে আর দিতে হবে। আর এই যে এক চিমটে খাবার সোডা এতে দিচ্ছি, আর এই এক চিমটে নুন দিচ্ছি, আর এই চিনি দিচ্ছি আন্দাজ মতো। দিয়ে এটা মাখতে হবে ভালো করে। দেখুন বন্ধুরা, বাটারটা এরকম হয়েছে। এই যে এরকমভাবে আমি বড়াগুলো দেবো, একটু ফেটিয়ে নিতে হবে এরকম করে ভালো করে। আর আমের কালারও হয়েছে খুব সুন্দর। এবার আমি বড়াগুলো ভাজবো। বন্ধুরা তেলটা এবার গরম হোক, মিডিয়াম গরম হলে আমি এই বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা দেখুন, লেইটা কিন্তু এরকম হবে, বেশি শক্ত না আবার বেশি হালকা না, এরকম হবে ঠিক। আমি হাফ চালের গুঁড়ো আর এক বাটি ময়দা দিয়েছি, আপনারা চাইলে সুজিও দিতে পারেন। আমি সুজি দিইনি, আমি চালের গুঁড়ো আর ময়দা দিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলো আমি ছেড়ে দেব।
দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলে উঠেছে। এখনও আমি লাল লাল করে ভেজে নেব, এখনও আরেকটু হবে, তারপর তুলে নেব। দেখুন বন্ধুরা, আমের বড়া বলুন আর আমের ফুলুরি যাই বলুন আমার হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আর একবার আমি দিয়ে দেবো, দিলে আমার হয়ে যাবে। আমরা তো তালের ফুলুরি, তালের বড়া বানিয়ে খাই, এই আমের বড়া বানিয়ে খেয়ে দেখবেন, এটাও খুব খেতে ভালো হয়। আমের একটা সুগন্ধ থাকে। এই বড়াগুলোও আমি তুলে নিলাম। হয়ে গেল আমার আমের বড়া। বন্ধুরা, এখন আমি একটা বড়া একটু খেয়ে দেখবো কেমন লাগে। খুব সুন্দর লাগছে, উপরটা মুচমুচে হয়েছে আর ভেতরটা নরম, ভালো লাগছে। আপনারাও বানাবেন। বন্ধুরা দেখুন, আমার আমের বড়া কিংবা আমের ফুলুরি আমার হয়ে গেছে, সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাল লাল ফোলা ফোলা হয়েছে। একটা আপনাদের আমি এ করে দেখাই ভেতরটা, ভেতরটাও দেখুন কত সুন্দর হয়েছে। খুব গরম আছে, একটু ঠান্ডা হলে আরও ভালো হবে। আজকে আমার আমের বড়া হয়ে গেল। আমার এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আজকে আসি।